8,000 টাকা 9,000 টাকা তো খরচ হইব আপ ডাউন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিউ মিরপুর মটরস থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সামনে আমরা সবসময় ভালো গাড়ি উপস্থাপন করি, আর ভালো গাড়ি মানেই হচ্ছে নিউ মিরপুর মটরস। তাই অনেকদিন পর আপনাদের সামনে একসাথে অনেকগুলো গাড়ি নিয়ে হাজির হলাম, চারটা গাড়ি। তার মধ্যে একটা গাড়ি হচ্ছে 13 93 41, 17 74 13, 14 64 28 সহ আরও একটা গাড়ি আছে যেটা কভার্ড ভ্যান 13 81 78। এই চারটা গাড়ি আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম। চলুন এই চারটা গাড়ি সম্পর্কে আপনাদেরকে একে একে যতটুকু সম্ভব ডিটেলস জানানোর চেষ্টা করি। প্রথমেই 13 93 41 এই গাড়িটা সম্পর্কে যদি একটু বলি, এটা 12 ফিটের একটা গাড়ি। এটার মডেল হচ্ছে 2018 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2018-এর 10 মাস। সমস্ত কাগজপত্র আপডেট করা আছে। এটার দাম পড়বে 10,20,000 টাকা আলোচনা সাপেক্ষে। এই ভিডিওতে আমরা যতগুলো গাড়ি অর্থাৎ চারটা গাড়ির দাম যেগুলো বলতেছি সেগুলো প্রত্যেকটাই আলোচনা সাপেক্ষে। এরপরে যদি আমরা জ্যাকের এই গাড়িটার কথা বলি, এটাও 12 ফিটের একটা গাড়ি। এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2018, 2018 6 মাস। এটার প্রাইস পড়বে 9,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। এরপর যে গাড়িটা, এরপর হচ্ছে এই গাড়িটা, এটাও 12 ফিটের একটা গাড়ি। এটার মডেল হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012। এটার প্রাইস পড়বে 5,70,000 টাকা। এরপর যে গাড়িটা, সেটা হচ্ছে কভার্ড ভ্যান, একটা বড় একটা গাড়ি। এই গাড়িটা 12.5 ফিটের গাড়ি। এটার মডেল হচ্ছে 2018 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এটার প্রাইস পড়বে 12,50,000 টাকা। প্রত্যেকটা গাড়িরই প্রাইস আলোচনা সাপেক্ষে। এবার প্রত্যেকটা গাড়ির চারপাশ দিয়ে একটু যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করি। গাড়ি একদম ফ্রেশ, কালার দেখেই বুঝতে পারতেছেন গাড়ি কত সুন্দর।
এটা পিছনের অংশটা 1341 মডেলের গাড়িটার, সরি 1341 নম্বরের গাড়িটার। এরপর হচ্ছে 7413 নাম্বারের গাড়িটা। এরপর হচ্ছে 146428। এরপর হচ্ছে বড় গাড়িটা। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ভালো, প্রত্যেকটা গাড়ির চাকা ভালো, চাকা চেঞ্জ করতে হবে না। গাড়ির সাথে যে গ্লাসগুলো আছে গ্লাসগুলো অরিজিনাল। একটা গাড়িতে একটু গ্লাসের একটু সমস্যা আছে, এটা আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর এছাড়া প্রত্যেকটা গাড়িই ভালো। আমরা যেহেতু ভালো গাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করি, ভালো গাড়ি ছাড়া দেই না। সো আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি যে অনেকগুলো গাড়ি একসাথে ভিডিও দিব, তাই আমরা অনেকগুলো গাড়ি একসাথে আপনাদের সামনে হাজির করলাম। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে ইচ্ছুক আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ভালো গাড়িগুলো আপনারা ক্রয় করে নেবেন। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন খুব ভালো, এগুলোর ইঞ্জিনগুলো ভালো, ইঞ্জিন আনটাচ। আর ইতিপূর্বে আমাদের কাছ থেকে যারা গাড়ি ক্রয় করছেন তারা জানেন আমরা কী ধরনের ভালো গাড়ি আপনাদের কাছে হাজির করি। সো সেই বিশ্বাস থেকে এবং আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য। তো আপনারা আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।